প্রথমে বন্দনা করি নামেতে আল্লাহর, সারে জাহান বিশ্বে যাহার অধিকার। আমি গুনাগার, আমি গুনাগার, নাম তোমার জপি দমে দমে, পার করিও দয়াল প্রভু এই যে আদমের। আমি বিদ্যাহীনী, আর আমি বিদ্যাহীনী বুদ্ধিহীনী না জানি সাঁতার, সব সময় আশা করি করুণা তোমার। তুমি সৃষ্টিকর্তা, তুমি সৃষ্টিকর্তা দয়াল দাতা, তুমি কর্ণধার। ও কুলে দিয়াছি পারি নাহি কুল কিনার। পরে নূর নবী, পরে নূর নবী পাঠাও তুমি দুনিয়া মাজার, পাপি বান্দা উম্মাতের করিতে উদ্ধার তাহার দয়ার গুণে। আর তাহার দয়ার গুণে কত জনে হয়ে যাবে পার। আমি জানি পাই বন্ধু করুণা তোমার, তারপর মাতা পিতা, তারপর মাতা পিতা বন্ধু শ্রোতা উস্তাদের পাই, তারপরে বন্দনা করি শ্রোতা ভাই সবাই আমায় করবেন দোয়া, আর আমায় করবেন দোয়া।
আহা।
বাড়ি নিয়ে বইখানা পড়িয়া পাপ হবে না পূর্ণ হবে, শোনেন মন দিয়া। প্রেম সবার বড়, আর প্রেম সবার বড়, প্রেম করো প্রেমিক চিনিয়া। প্রেম কইরাছে এই জগতে অস্কুরু নিমিয়া। এই পর্যন্ত সমাপ্ত করি। আমার ভাই ভগ্নী বেড়াদার যারা আছেন, আজকে আমি এই কথাগুলো বলার একমাত্র উদ্দেশ্য হলো যে মা বাবাকে তো মানেই না, উস্তাদ গুরুজনকেও মানে না, মানে না আল্লাহ রাসুল নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, জানাকে না বানাইলে এই পৃথিবী বানাইতেন না। সেই নবীর নামে কটূক্তি, সেই নবীর দুরুদ পড়ে না, কয়েল বইয়া বইয়া পড়লেই হবে, দাঁড়াইয়া ক্যাম করে না। এরকম ওহাবি, খারেজি, কওমি, এজিদি তারা দেশটাকে চষে খাচ্ছে এবং মুসলমানদেরকে কুপথগামী করছে। তাই আমার সকল মুসলমান ভাই ও বোনেরা, আপনারা আমার কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আজ পর্যন্ত নবুয়ত আপনারা দেখেন নাই, নবী মুহাম্মদের আমলে আপনারা আসেন নাই, আপনারা বেলায়েতে জন্মগ্রহণ করেছেন। তাই আহলে বায়াতের পক্ষে আসেন। নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বলে গেছেন, তোমাদের মাঝে রেখে গেলাম আল্লাহর কোরআন আর এই নাও মাওলা আলী আর আহলে বায়াত। মাওলা আমি যার মাওলা, আলী তার মাওলা। এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বহুবার বলেছে। আপনারা যারা পাক পাঞ্জাতনের অনুসারী করেন না, আপনারা যারা আহলে বায়াত মানেন না, আপনারা কি জানেন আপনারা কোন পথে আছেন?
কুপথগামীর কোনোদিন ইবাদতের সুপথ ফিরে আসবে না। আপনারা সুফিবাদের পক্ষে আসেন, আহলে বায়াতের পক্ষে আসেন, এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।